কালী মায়ের জয়। আজকে বিভৎস ভিড় হয়েছে, সবাই দেখেছেন, মাকে খুব সুন্দর দেখতে লাগছে। আর আপনারা সবাই জানেন মাকে আমি জীবন দিয়ে ভালোবাসি, ও আমার জীবন, ও আমার প্রাণ। আর এটা সবাই জেনে গেছেন যে, আর একটা কথা বলি যে মা, আমি একটা জিনিস বলতে চাই যে কি বলবো, মানে মায়ের যে কি স্বাদ, এটা যে যে পাবে সে বুঝতে পারবে যে মায়ের একটা, দেখো আমি কিন্তু কালী পুজো করি, কিন্তু আমি আসল অরিজিনাল ভক্ত কিন্তু আমি কিন্তু কৃষ্ণের। কারণ আমি গোপালকে আমার ছেলে বলি, ওকে আমি যা খাই আমি নিজে খাওয়াই। এই মনাগুলো মেরে দেবো, বিশ্বাস না, ঘুচিয়ে দেবো যাতে না। ধরতো মা, ধরতো। হ্যাঁ করছো তখন থেকে।
আচ্ছা আচ্ছা বলো।
এ মাইকটা কই, মাইকটা দে।
আচ্ছা গান করবে একটু বলছে।
হ্যাঁ শুনবো। এই মনাগুলো চুপ করে, বাবারে কেমন কায় কায় করছো দেখো সাথে। দেখো মঠে যাও তো, মঠে তোমরা দক্ষিণেশ্বর মঠে যাও, সেখানে দেখবে যখন আমরা মঠে যাই না, দেখবে সবাই কি করে বলতো, চুপচাপ দেখবে মায়ের ধ্যানে বসে যায় মঠে গেলে। আর আমরা কি করি বলতো, আমরা কেমন হট্টগোল করি। এটা করো না, কারণ ভগবানকে খুব শান্ত মনে ডাকতে হয়। ভগবান উগ্র রূপে আসে না, ভগবান উগ্র রূপে সাড়া দেয় না। যখন দেখবে আমরা বলে রাগ হচ্ছে পশুত্বের অদম। ভগবান গৌতম বুদ্ধ, দেখো আমি না এই যে এত ভক্ত দেখার পর আমি কালকে ভগবান গৌতম বুদ্ধের জীবনে পড়ছি, আমরা ইতিহাস বইয়ে পড়েছিলাম ভগবান গৌতম বুদ্ধের ছেলের নাম হচ্ছে রাহুল। রাহুল তারও কিন্তু পুত্র সন্তান হয়েছিল। তাই ভগবান প্রমাণ দিয়েছেন সংসার ধর্ম থেকে সন্তান পেয়েও কিন্তু ভগবানকে পাওয়া যায়, পাওয়া যায়। রামপ্রসাদ প্রমাণ দিয়েছেন, তার তিন সন্তানে তিনি পিতা ছিলেন, তিনি মাকে পেয়েছিলেন। সবাই চুপ করো, খুব আনন্দ, চুপচাপ থাকো। সবসময় দেখো এক কথা, আমরা ডিপ্রেশন, আমরা এই সমস্যা ওই সমস্যা। আমার না বিশ্বাস করো, তোমাদের এগুলো ছেড়ে দেওয়ার পর না আমার কিছু ভগবানের কথা শুনতে খুব ভালো লাগে। একা, আমি একা থাকি। আমার আগে আত্মীয় স্বজনরা বাড়িতে যেত, তো আমি এখন বাড়িতে যাওয়া নিষেধ করেছি, কারণ গেলেই তো একটা দুটো তিনটে চারটে কথা, আমার না একদম বাইরে কথা বলতে ভালো লাগে না। আমি আমার মতো হাসতে ভালোবাসি, আমার মতো কথা বলতে ভালোবাসি, আমি হাসাতে ভালোবাসি। আমার জীবনে কি কোনো কষ্ট নেই? অবশ্যই আমার সব থেকে দেখো তোমাদের থেকে আমার জীবনে বেশি কষ্ট আর বেশি স্ট্রাগল হচ্ছে আমার, কারণ আমার একটাই কথা, মায়ের মন্দির করতেই হবে। কারণ মন্দির যদি না করতে পারি তাহলে অপদেবতাদের জয় হবে আর কৃষ্ণকালী মায়ের পরাজয় হবে। সেটা আমি থাকতে হতে দেব না। মা এসছেন ধরাধামে আমার কাছে ছোট্ট বাচ্চা রূপে, সেটা মাকে আমি কমল সুরে রাখার দায়িত্ব সব থেকে হচ্ছে আমার। মায়ের দায়িত্ব আমি নিয়েছি, তবে দায়িত্ব নেওয়ার ক্ষমতা আমার নেই, সেটা মায়েরই। তবু দেখো মন্দির কি এমনি এমনি হয়ে যায়? রাম মন্দির কি এমনি এমনি হয়েছিল? তোমার দক্ষিণেশ্বর মন্দির এমনি এমনি হয়েছিল রানী রাসমণির জীবনে ঘট। যখন আমি খুব ডিপ্রেশনে, আমি যাই না চট করে আমি মায়ের প্রতি সঁপে দিই, যখন আমি বাড়িতে যাই না এই ভক্ত দেখার পর, তখন আমি না এইসব জিনিসগুলো শুনে না নিজেকে পাওয়ারটা বাড়াই। আমি নাম জপ করি, মা আমাকে সবসময় বলেছেন মায়ের পুজো করি। সবাই চুপ করুন একটু। যখন আমি মায়ের পুজো করি না, মা স্বয়ং নিজে আমাকে বলেন তুই ওম নমঃ শিবায়ের জপ কর। তখন আমি আস্তে আস্তে খুব মানে আমার মনে হয় মা আমি কোথাও যেন হারিয়ে যাচ্ছি মা, এত লড়াই এত ঝড়, এইটুকু বয়সে আমি এত কিছু দেখেছি জীবনে, তাই সেইগুলো আমি ফিরিয়ে আনি না, আমি শুধু আনন্দে থাকি। কারণ হাসলে পারে দেখবে যারা খুব কঠিন রোগে ভোগে অন্য অন্য দেশে দেখবে খুব হাসির মুভিজ দেয়, যাতে হাসে সেই পেশেন্টটা, হাসলে পারে ভালো লাগে, নিজের মন প্রাণ ভালো থাকে। তাই আমি হাসতে ভালোবাসি, হাসাতেও ভালোবাসি। যেটা আমি বাড়ি যাওয়ার পর না আমি পরমহংস দেবের আমি দেখছি কি যে দক্ষিণেশ্বর মন্দিরটা কত স্ট্রাগল করেছিল রানী রাসমণি, তবে একটা মন্দির হয়েছিল, মাকে মাকে গড়া হয়ে গেছে বাড়িতে, সিন্ধুকের মধ্যে মাকে ভরে রেখে দিয়েছে। রানী রাসমণিকে মা ভবতারিণী মা স্বপ্ন দিচ্ছেন, ও আমি আমার কষ্ট হচ্ছে, ঠিক সিন্ধুক করে দেখে মা পুরো ঘেমে গেছে। তাহলে মন্দির তো কখনো নিজে নিজে হয় না, রাম মন্দির কি নিজে নিজে হয়েছে? দক্ষিণেশ্বর মন্দির কি নিজে নিজে হয়েছে? হয়নি। কেউ না কেউ কিন্তু স্ট্রাগল করেছে, একটা করে ইতিহাস আছে। তাই কৃষ্ণকালী মায়ের মন্দিরটাও কিন্তু একটা ইতিহাস থাকবে। মায়ের মন্দিরটা ভাঙার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে, কেন করেছে না কিছু কার্যসিদ্ধি তাদের হচ্ছে না। সবাই জেনে গেছেন কৃষ্ণকালী মায়ের কাছে কি লাগে, কোনো টাকা পয়সা আমি কিছু চাই, কিছু চাই না। তোমরা যা দক্ষিণা দাও, এক টাকা দু টাকা, কেউ দক্ষিণা দিতে পারে না, কেউ দশ টাকা এগারো টাকা, সেটা আপনাদের স্ব ইচ্ছায় আপনারা দেন, সেটা মায়ের মন্দির হবে। আবার অনেক আজকে শনিবার তো বহু ভক্ত দক্ষিণা দিতে পারেনি বা ভুলে গেছিল, কিছু কিছু দেখছে দিয়ে ঘুরে এসে দিচ্ছে, বলো মা দক্ষিণা দিতে ভুলে গেছে, তাদের আমি দক্ষিণার দিকে তাকাই না, আমি ত্রিশূল চাই, আমি ছেড়ে দিই। কিন্তু একটা কথা বলি, দেখো যেমন আমরা মঠে যাই তো দক্ষিণেশ্বর মঠে যাবেন, এই যে এত চিৎকার আমরা কেউ করতে পারবো? করতে পারি? আমরা কেন করি এখানে সেখানে চিৎকার? দেখো এখনো হচ্ছে, দেখো কেউ চুপ করে না। দেখো মায়ের যে কি বলছে মঙ্গলা মা, সেই কথাটা শুনি। দেখো হ্যাঁ দেখো মাম্পি ছেড়ে দে, মাম্পি এখন ছেড়ে দে, কাউকে প্রসাদ দিয়ে ছেড়ে দে এখন। বলে দি, দেখো আমরা মঠে যখন যাই দক্ষিণেশ্বর দেখবে আমরা স্বামী বিবেকানন্দ মঠে যাই তো দেখবে সবাই চুপচাপ, মুখে কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ করে না, কেউ কিচ্ছু বলতে পারে না, চুপচাপ গিয়ে ধ্যান করে। কারণ ভগবান ওই চিৎকার করলে আর মাথার মধ্যে ওই চিন্তাগুলো ঘুরঘুর করলে ভগবানকে ডাকা যায় না, ভগবানকে একাগ্র চিত্তে ডাকতে হয়, ভগবানের সঙ্গে তোমার লিঙ্ক করতে করে নিতে হয়। কারণ তোমার লিঙ্ক করতে গেলে তোমাকে অনেক কিছু চুপচাপ চুপচাপ মনটাকে আস্তে আস্তে শান্ত মনে আসতে হয়। কারণ আমি যে মায়ের কাছে যেতে পেরেছি, আমার সাথে মায়ের কি হয় সেটা দেখো, যে যে লাইনে আছে সে সেই লাইনটা খুব ভালো বোঝে, অবশ্যই তার সেই লাইনে। এই যে মাকে আমি কেমন করে মা ধরা দিলেন, কি করে পেলেন, সেগুলো আস্তে আস্তে মায়ের কাছে বাইশ বছর পুজো করার পর যখন মা যেমন আমি দেখো বাচ্চাদের মতো পুজো করি, আমি সত্যি বলছি, আমি এখনো তো বড়াই করে বলি, আমি কোনো পুজো জানি না, কোনো নিয়ম জানি না, কোনো বিধি জানি না, আমি আমার খেয়ালে পুজো করি। দেখো আমাকে কেউ ধরে বেঁধে রাখতে পারেনি, আমার মৃত্যু পর্যন্ত বা আমি দেহটা রাখবো কেউ পারবে না। আমি আমার মতো থাকতে ভালোবেসেছি সারা জীবন। এখনো বাচ্চাপনা করা, এই খাবো বলি আবার বলি খাবো না, এগুলো আমার যেন আমি একদম বাচ্চাদের মতো পুজো করি। মাকে কেমন পুজো করি দেখবে, মাকে বলি সেদিনকে আমি আরতি করতে করতে না তোমার পঞ্চবতী ধরাতে দেরি হচ্ছে আর প্রচুর ভক্ত হয়েছে, মাকে বলছি দেখ এখনো পঞ্চবতী ধরানো হয়নি, তুই নিয়ে নে, এই চামড়টা নিয়ে নে, এই চামড়টাকে কি বলে বুঝতে পারছি না, ভুলে গেছি। আমি বলছি এইটা নিয়ে নে তো তুই। আমি এরকম পুজো করি, কারণ মা যেন কেউ আমার আপন। আচ্ছা আমরা সন্তানরা কত ভুল করি না, মা কি কখনো দূরে ঠেলে দেয়? তাই আমার যেমন দেখো, আমি কিন্তু প্রথমে তোমরা সবাই যেন ব্রাহ্মণ দিয়ে পুজো করতাম জানো, ফ্যানগুলো একটু বন্ধ করে দাও, শুনতে পাবে সবাই। আমি বলে দিই সবাই শুনতে পাবে। দেখো আমি যখন ব্রাহ্মণ দিয়ে পুজো করাতাম না, তোমরা কিছু কিছু কথা শোনো, ভগবানের প্রতি আরো ভালোবাসা বাড়বে। দেখো আমি যখন ব্রাহ্মণ দিয়ে পুজো করতাম, যখন আমার খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, অবস্থা খারাপ বলতে বলে দিই আমি, আমার স্বামী ফুচকা স্টল ছিল আর হচ্ছে গিয়ে নিউজ পেপারে ব্যবসা ছিল। এখন দেখলে বড় একজন পুলিশ অফিসার এলো, বললো ওর মতো ছেলে হয় না। আমি জানি এটা ভগবান জুটিয়ে দিয়েছে একে অপরে অঙ্গাঙ্গে, যেটা ভগবানের ইচ্ছা হয়তো। তাই দেখো তা নিউজ পেপারে বিজনেস ছিল তিন চারটে, আমরা খুব স্ট্রাগল করেছি, কিন্তু অনেস্ট ছিলাম আমরা, কোনোদিন কারো ক্ষতি বলতে কি এটা আমরা জানতাম না, আমি এখনো জানি না। আমি বকে দেবো তোমাকে, আমি বকে দেবো, আমি তোমাকে মারবো, আমি তোমাকে ঠেলে দেবো, কিন্তু অন্যায়টা কি বা কারো ক্ষতি জিনিসটা এটা আমার হৃদয়ে কোনোদিনই আসেনি, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে আমি মাকে বাচ্চা রূপে পুজো করতাম, মানে মা তুমি খেয়ে নাও, তুমি খাও। তারপরে আস্তে আস্তে যখন মায়ের সঙ্গে আস্তে আস্তে আরো কাছে যেতে শিখলাম, তখন আমি আরো কাছে যাচ্ছি। একদিন মা আমাকে বলছে খাড়াটা নড়াবো, তা খাড়া যে এমনি এমনি করে নড়িয়েছে সেটা প্রায় সময় আমি ওপরে উঠতাম, মা চোখে লীলা করতাম, আমি এত বুঝতে পারতাম না। মা চোখে লীলা করতেন, চোখে লীলা করতে যে চোখটা যে পুরো ঘোরাচ্ছেন, পাতা ফেলছেন, পুরো একদম আমি দেখতে পাচ্ছি। এরকম ভক্তদের কাছে আমি ভিডিওটা দিয়েছি, দেখবে সবাই দেখেছে। তাই ভগবানকে কেমন করে পাওয়া যায়, আমরা কি করি, ভগবান অনেক, আমি বারবার বলি, আমি কোনোদিন বলি না যে আমি খুব ভালো করে পুজো পাঠ করে পুজো করতে পারি, আমি এগুলো কিচ্ছু পারি না, কিন্তু আমি একটা জিনিস খুব ভালো পারি, হে গোবিন্দ আমি তোমায় খুব ভালোবাসি। কারণ গোবিন্দকে আমি ছেলে রূপে পুজো করি, গোবিন্দ আমার ছেলে যেন ভাবি ছেলে। একদিন বিশেষ করে এখানে ত্রিশূল ঠেকাচ্ছি আমি না, হঠাৎ করে আমার মনে হলো আমার কানাই বৃন্দাবনে নাচ করতে করতে কানাই পায়ে কিছু ফুটে গেল। তা সত্যি আমি বাড়ি গিয়ে আমার নিজের পায়ে যন্ত্রণা ভুলে গেছি। আমি প্রদীপে, গ্যাসে তো আগে তো অনেক কিছু রান্না হয়েছে, তাই প্রদীপেতে আমি প্রদীপ জ্বালালাম, ঘিয়ের প্রদীপ জ্বালি না, আমি একটা থালা নিলাম, ঠাকুরের থালা, সেই থালাতে আমি জল গরম করলাম। জল গরম করে বলছি আচ্ছা কানাই তোর পায়ে ব্যথা না, খাই গরম জল দিয়ে সেক করে দিই। এটাই হচ্ছে গোবিন্দের প্রতি প্রেম, ভালোবাসা।
এক মায়ের গোবিন্দ ঘরে পুড়ছে, আমি স্বপ্ন দেখছি গোবিন্দর আঁকা পুড়ে গেছে। আমি রাত্রেবেলা আমার স্বামীকে বলছি, জানো আমার কানাই না পুড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। সত্যি? হ্যাঁ বলছি, হ্যাঁ কানাই পুড়ে গেছে। ঠিক তাই খবর এলো একটা বাড়িতে পুরো আগুন লেগে গোপাল পুড়ে গেছে। আগে ইঙ্গিত, এটা হচ্ছে প্রেম, ভালোবাসা। আবার বলি, গোপাল একদিন আমার বাড়িতে ছোট্ট গোপাল ছিল, বলছি না আমি মায়ের মায়ের পুজো করি ঠিক আছে, কিন্তু আমার অন্তরে ভক্তি কিন্তু গোবিন্দের প্রতি। ছোট্ট গোপাল না পড়ে গেছে মুখ থুবড়ে। আমি না ঘুম থেকে রাত্রেবেলা উঠে বলছি আমার ছেলে পড়ে গেল, ছেলে পড়ে গেল। আমার স্বামীকে যখন বলছি তখন আমার স্বামী বলছেন কি, আচ্ছা কই ছেলে পড়ে গেল? আমি বলছি, হ্যাঁ বলছি ছেলে পড়ে গেছে। দেখ সত্যি গোপাল মুখ থুবড়ে পড়েছিল। কে বলছে ভগবান নেই, বিন্দুতে বিন্দু আছে। তাই দেখো কেউ গর্ব করো না, আমি ব্রাহ্মণ, আমি অমুক, আমি তমুক, আমি ভালো পুজো জানি, কেউ অহংকার নাই। কারণ গোবিন্দ প্রমাণ দিয়ে গেছে, মুচির ঘরেও কিন্তু আমি, মুচির বেটাও কিন্তু আমার কাছে সূচি। তাই অর্জুনকে বলছে ভগবান শ্রীকৃষ্ণ, যা মুচির বেটার কাছে গিয়ে তেল মেখে স্নান কর। অর্জুন বলছে আমি রাজার বেটা, আমি ক্ষত্রিয় বংশ, আমি ওই মুচির বেটার কাছে তেল মেখে স্নান করব। গিয়ে দেখছে মুচি জুতো সেলাই করছে, কি আগেকার চামড়ার জুতো, মানে কি গন্ধ, জুতোগুলো সেলাই করছে আর চটকে চটকে হাতে ভাত মাখছে আর গোবিন্দকে খাওয়াচ্ছে। তখন অর্জুনকে বলছে ভগবান শ্রীকৃষ্ণ, যা দেখবি ওর কাছেই তোকে তেল মেখে স্নান করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ওই মুচির বেটাও কিন্তু সূচি, মুচির বেটাও কিন্তু আমার পরম ভক্ত। তাই ভগবান জাত বিভেদ দেখে না, ভগবান কি দেখে? সবার ওপরে মানুষ সত্য, তোমার ওপরে মনসত্যটা সত্য। আগে ভগবান সবসময় বলে যে ধূপ গাছটাও কিন্তু কাজে লাগে। তাই মায়ের কাছে দেখবেন সবাই এসে মায়ের পুজো দিতে পান। তা পরমহংস দেবও কিন্তু মাথায় টুপি পরে নামাজ পড়েছিলেন, তাকে কিন্তু অনেক ক্ষেত্রে তাকে লাঠি ইট পাটকেল খেতে হয়েছে। তাই মাকে ভক্তি করে ডাকো, ভক্তিটাই সব। তুমি মন্ডা মিঠাই গহনা দিয়ে আর ভগবানকে ঠিক মতো ডাকতে পারছো না, সেটা বড় কথা নয়। ভগবানকে আগে ভক্তি করে ডাকো, দেখবে ভগবান ঠিক সাড়া দেবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। মা গুজরাট, মা কোথা থেকে একটা গান শুনবো? রাজস্থান থেকে এসছো, গান করবি তোমার? আর তুমি কোথা থেকে আসছো মা?
আমি গুজরাটে থাকি, বাড়ি ঝাড়গ্রাম, শ্বশুর বাড়ি ঝাড়গ্রাম, বাপের বাড়ি হাওড়া।
গান করবি তো? একটা গান করে শুনি একটু।
মা একটা কথা বলবো, পরশু দিনকে দুপুরবেলা ঘুমাতে ঘুমাতে তোমার ছবি দেখেছি, পুরো এই শাড়ি পরে গেছো মা।
এটা অনেকে বলে।
মা গো, আমি একবার নয় বারবার স্বপ্ন দেখি, ঠিক আছে?
আমি কিছু কথা বলি, দেখো আমি না বাৎসরিক পুজোর দিন, যেদিন মায়ের বাৎসরিক পুজো হয় সেদিন আমি না আমি আমি যেটা ভগবানের নাম হলে আমি হাত তুলি, কারণ কারণ প্রেমানন্দের বাহু তুলে বাহু তুলতে হয়, দুই বাহু তুলতে হয়, গোবিন্দ নাম হলে দুই বাহু তুলতে হয়। তা আমি ওখানে না কীর্তন হচ্ছে, হরে কৃষ্ণ হচ্ছে, আমি দু হাত তুলেছি। সেই ভক্তরা আমাকে ওই স্বপ্ন দেখেছে মা দু হাত তুলে নৃত্য করছে। এখানে এসে বলছে মা তোমাকে যে সেম দেখেছে এই সেম। আজকে না আমি কোন শাড়ি পরবো কোন শাড়ি পরবো আমি প্রতিদিন ভাবি, তিন আজকে বলছে আমি তিন চারটে শাড়ি বার করে কোনটা পরবো না, আমি এইটা পরি। এইটা পরার পর আজকে আমি এসেছি, এসে লাল শাড়িটা লাল শাড়িটা পরি, ফট করে আমার লাল পাড় সাদা শাড়িটা পরে গেল, মাকে পরিয়েছি। আমি বলছি ও কালকে তো বলে গেছিল মাকে লাল পাড় সাদা শাড়ি পরাবো, ভুলে গেছি। তাই এরকম সেম দেখেছি একই হয়। অনেক ভক্তরা বলে মা আমার স্বপ্নতে দেখেছি এই শাড়ি পরেই আপনি দাঁড়িয়ে আছেন। এটা তো মা লীলা করেন, তাই মায়ের লেখা একই দিনে কখন কি হবে সেটা কেউ বলতে পারে না। মা চেয়েছিলেন কলিযুগের এই সময় এই তারিখ এই ডেটে আসবো, তা এসেছে। সবই হচ্ছে মায়ের লীলা। গান শোনা মা,
नहीं ठीक है, तू आगे भैया कर रहे ना, तू कर
হিন্দি গান করবি তো?
हाँ।
দাঁড়া, এই দাঁড়া, কেটে দি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কেটে দি, দাঁড়া।